সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রচুর দর্শক সুশৃঙ্খলভাবে আজকের এই নাটক উপভোগ করবেন। সবাইকে নাটক দেখার আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বাংলাদেশকে একটি মানবিক ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন প্রদান করার আহ্বান জানিয়ে আপনাদের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম রাজা পরিচালিত উক্ত নাটকটিতে ফর্ম মাস্টার হিসেবে দায়িত্ব পালন করবেন। অত্যন্ত বিচক্ষণ ফর্ম মাস্টারের দায়িত্ব পালন করে থাকেন জনাব মোহাম্মদ শাহজাহান ভাইকে নাটকটি শুরু করার আহ্বান জানাচ্ছি। উপভোগ করছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আপনাদের আপনজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম রাজা পরিচালিত রঙিন রূপবান নাটকটি শুরু হতে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার নতুন বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ঝর্ণা ভিজানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় তুমিও পাপিও হৃদয়ের কারখানা। আমার আঙিনায় ছড়ানো রাঙানো সবুজের আলপনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ বোনা আমার
এনেছে শান্তির বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
দেশ আমার স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ আমার নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ঝর্ণা ফোটানো সোনা সোনা ধূলিকণা, তাই ঘাসে ফসলে সবুজের আলপনা আমার আঙিনায় ঝর্ণা বিছানো জলে মাটির মমতায় প্রিয় পাপিও হৃদয়ের দ্বার খোলো আমি তাতেই রেখেছি, স্বপ্নের বীজ বনে আমি তাতেই রেখেছি, স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো।
উজির আলম,
জাহাপনা,
আমার এই নিরাজপুর রাজ্যের প্রজাগণ, গরিব প্রজাগণ দিন যাপন করছে।
জাহাপনা, আপনার নিরাজপুর রাজ্যের সুখী দুঃখী প্রজাগণ সুখে শান্তিতেই বসবাস করছে, আর আপনার গুণকীর্তন গাচ্ছে জাহাপনা।
উজির আলম, আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম, কিন্তু উজির আলম,
তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী দুই একদিনের জন্য এই হরিণ শিকারে যাইতে। তাতে আপনার কি অভিমত?
জাহাপনা, আপনি হরিণ শিকারে যাবেন সে তো ভালো কথা, এই আনন্দের বিষয়। চলুন জাহাপনা, আমি আপনারই সঙ্গে হরিণ শিকারে যাব।
না উজির আলম, আমরা দুজনে শিকারে গেলে এই রাজ্য পরিচালনা করবে কে?
জাহাপনা,
উজির আলম, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত আমার এই রাজকার্য আপনি পরিচালনাই করবেন।
জাহাপনা, আমি কি পারবো জাহাপনা আমি এই বিশাল নিরাজপুরের রাজ্য পরিচালনা করতে?
উজির আলম, আপনি পারবেন, আপনার প্রতি সেই বিশ্বাস আমার আছে।
জাহাপনা, আপনি যখন আমার প্রতি এত বিশ্বাস রয়েছে তখন এই বিষয়ে আমি আর কিছু বলবো না জাহাপনা। কিন্তু জাহাপনা, আমার বড় জানতে ইচ্ছা হচ্ছে, আপনি কি বজ্রা যুগে যাবেন না অশ্ব যুগে যাবেন?
উজির আলম,
জাহাপনা,
আমি বাগদাদি শিকারে গেলে এবার না হয় অশ্বনের শিকারে যাব। আমার উড়িয়া বাজগুলোকে নিয়ে সাজিয়ে দেন।
জাহাপনা, তাই চলুন, আমি আপনার ওড়িয়া বাজি কুড়াখানা সাজিয়ে দেব জাহাপনা। চলুন জাহাপনা।
উজির আলম, তাই চলুন।
জাহাপনা।
দে দুনিয়ার মালিক, পরিবারের দিকে তো একটা শিকারে মিলিয়ে দেব। শিকারে যদি মিলিয়ে না দেবে, তাহলে এই খেয়ে আমি দিন যাপন করব। হে মালিক, আমি বহুত পেরেশানি হয়েছে, একটা শিকার তো আমাকে মিলিয়ে দেব। ওই তো, ওই তো কতগুলো হরিণী ছুটে যাচ্ছে, সেখান থেকে আমি একটা শিকার করব। দে, দে, পরোয়ারের দিকে গেলাম, একটা শিকারে মিলিয়ে দে, একটা শিকারে মিলিয়ে দে।
শিকার করব, শিকার করব। ওই একটা হরিণ দেখা যাচ্ছে, ওই হরিণটাকে আমি শিকার করব। এই শিকারটা যদি হাতছাড়া হয়ে গেল, তাহলে কি আমার খালি হাতেই যেতে হবে? না, ওই তো দেখা যাচ্ছে কতগুলো হরিণ পালিয়ে যাচ্ছে, সেখান থেকে
হ্যালো, হ্যালো।
আমি একটা হরিণ শিকার করে নিয়ে যাব। কে, কে তোমরা?
আমরা ডাকাত।
ডাকাত?
হ্যাঁ, হ্যাঁ, ডাকাত।
কি চাও তোমরা এখানে?
তোমার কাছে যা আছে সব কিছু আমার হাতে তুলে দে।
ওরে ডাকাত, তোরা বাঘের মতো শক্তি নিয়ে এই ডাকাতি করে খাচ্ছ কেন? এই কাজ করে খেতে পারিস না?
একদম চুপ, তোমার কোনো কথা শুনতে চাই না। তোমার কাছে যা কিছু আছে সব আমাদেরকে দিয়ে দাও।
সব কিছু লুটে দে।
যদি আমি না দেই?
তাহলে আমি তোমাকে এই তরোয়ালের আঘাতে মাথাটা ফাটিয়ে দেব।
এসো, এসো তাহলে।
যা,
দেখা যাবে কার বাহুতে কি শক্তি আছে।
কার বাহুতে শক্তি আছে, শক্তিটা পরিচয় দাও।
এসো, এসো। কে কোথায় আছো? আমার রক্ষা করুন, কে কোথায় আছো? আমার রক্ষা করুন।
আরে সাপিয়া, আরে মাফিয়া, কাহা গেলে রে মঙ্গলিয়া? দে আমার বল্লভে করে দে। বনে বড্ড লড়াই লেগেছে, তাহাকে উদ্ধার করিতে হইবে। हम लोग আছে, हम लोग আছে, আমরা খুঁজে পাইনি।
বলে, বলে, শালা তোরা কে আছিস?
আমরা ডাকাত।
আমরা হচ্ছে ডাকাত।
ডাকু আছিস? আমি এই বনের রাজা আছি। তোরা ডাকাতি করে বেড়াচ্ছিস। ওরে ডাকাত, তোদের জানের মায়া থাকে, তোরা এখানে থেকে পালিয়ে যা বলছি।
পালিয়ে যাব।
পালিয়ে যাব।
না, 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 পালিয়ে যাব না। যদি তোর জানের মায়া থাকে, তাহলে এখান থেকে তুই পালিয়ে যা।
नहीं, আজ যাবে, নেবি, যাবে লাই। হামে দুশ্মনকে খতম করিয়া যাইবা।
তাই নাকি? তাহলে দেখি কার বাহুতে কেমন শক্তি।
আয় আমি
এই! এবারে বলিয়া, তু কাহা এখানে কি করতা হ্যায়?
আমি দিনাজপুরের বাদশাহ আকবর। এই বনে আসিলাম আমি শিকার করতে।
তুই আকবর, তুই আমার মহামহিম। হ্যাঁ মনিব, আমার একটা প্রণাম নে।
আমি আশীর্বাদ করি, তুমি দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও। শোনো বাদশাহ, এই ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করছো। যে শক্তির তুমি পরিচয় দিয়েছ, তাহাতে তোমার স্থান আমার এই পায়ের তলে নয়, তোমার স্থান হবে আমার এই চোখে।
এসো।
আসো, আমার বুকে আসো।
नहीं राजा नहीं, हाँ हम लोग, আমি ছোট জাত আছি আর জঙ্গলি ভঙ্গলি আদমি আছি, মানুষ আমাকে দেখে ঘৃণা করে, তুই আমাকে বুকে নিতে পারিস না।
বনরাজ, তুমি কেন বুঝতে পারছো না? তুমি আমি একই ক্ষুধার সৃষ্টি, একই রক্ত মাংস। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। এসো এসো, তুমি আমার বুকে আসো, আসো
রাজা, তুই বহুদিন বালা মানুষ আছিস।
আসো এসো বনরাজ, এসো।
রাজা, রাজা,
তুমি বলবো না। বনরাজ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই তো আমি তোমাকে একটি উপহার দিতে চাই। এই উপহারটাই তোমার গ্রহণ করতেই হবে।
नहीं, আম লোক জঙ্গলে ফঙ্গলে আছে, এই জঙ্গলে মে থাকে, এই জঙ্গলে কাহা বিপদে পড়ে তাকে উদ্ধার করতে है, ये हमारे काम है।
তবে বনরাজ, আমার প্রাপ্য তোমার গ্রহণ করতেই হবে।
ঠিক আছে রাজা, এবারে বলিয়া রাজা কাহা দিতা है।
বনরাজ, আমি এসেছিলাম এই শিকার করতে, আমি আর নিস্তার সৈন্য, তোমাকে আমি আর দেওয়ার মতো কিছু নেই। তাই তো আমার গায়ের জরির জামাটি আমি তোমাকে উপহার দিয়ে গেলাম।
রাজা, আমরা জঙ্গলে ফঙ্গলে আছি, হয় লতা পাতা পরিধান করি, এইসবে কাবরা ছাবড়া আমার লেগে লাগবে না রাজা।
বনরাজ, তবু তোমাকে গ্রহণ করতেই হবে। এই নাও।
ऐसा ये क्या लगता है? देखिए बाबू साहब, ये খুব সুন্দর লাগতেছে।
বনরাজ, এইভাবে পরিধান করতে হয় না। আমার কাছে এসো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে রাজা, তুই আমাকে দেখিয়ে দে রাজা। খুব সুন্দর লাগতেছে।
শোনো বনরাজ, শুধু ওই জরির জামাই নয়, ওই তো চেয়ে দেখো, ওই বৃক্ষের নিচে এই সাদা রঙের একটি উড়িয়াবাজ ঘোড়া বাঁধা আছে। এই সেই ঘোড়াটি আমি তোমাকে উপহার দিয়ে দিচ্ছি।
আরে রাজা, তুই আমাকে হাসালে রে রাজা, হাসালে। আজ এই জঙ্গলি ফঙ্গলি মানুষ আছে, পাহাড় হতে পর্বত পর্যন্ত এইটা এইটা করে চলতে হয়। এই ঘোড়া দিয়ে কি কাম করিব রাজা?
শোনো বনরাজ, আমি জানি তুমি পায়ে হাটে শিকার করতে যাও, আজ বিকালের বাহার ধরো, কিন্তু এই উড়িয়াবাজ ঘোড়া সঙ্গে থাকলে পায়ে হাঁটে যে পথ একদিনে অতিক্রম করবে, আর এই ঘোড়াটি থাকলে সেই পথ মাত্র কয়েক ঘন্টায় তুমি যাইতে পারবে।
ঠিক আছে রাজা, ঠিক আছে। আর তুই বহুত ভালো মানুষ আছিস রাজা। তো রাজা, তুই আমার একটা বাদ শুনে নে। কখনো যদি এই বড় মাঝ এসে তোহার কোনো বিপদ আসে, হামে লোক আমাকে স্মরণ করবে। হামে লোক সমস্ত লোক লস্কর নিয়ে তোকে বিপদ হতে আমি উদ্ধার করব।
ঠিক আছে বনরাজ। শোনো বনরাজ, আমার কোনো প্রয়োজনে যদি আমার নিরাজপুর প্রাসাদে তুমি যাও, তাহলে এই জরি জামা গায়ে দিয়ে এই অরিবাজ ঘোড়া নিয়ে আমার মহলে চলে যাবে।
তাহলে দেখবে আমার দল রক্ষীগণ তোমার দেখাতে অবধি আমার কাছে পৌঁছে দিবে।
ঠিক আছে রাজা, তাই হবে রাজা। এবার চলিয়া রাজা, উহাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসে। ওই ডাকু শালা যেন তোহাকে আক্রমণ করতে না পারে।
তাই চলো বনরাজ, তাই চলো।